জীবন আমরা বাঁচাইরাম, আল্লাহ আমরা সহি সালামতে নিয়ে পৌঁছাক।
কলা কলা পিচকি কলা পিচকি কলা পিচকি।
আল্লাহর দুনিয়াত শুক্রবার হইছে একটা নিয়ামত। এই বেড়াছেড়ার জীবন থাকি একটু শান্তি পাওয়ার লাগে আমরা ভাই ব্রাদার হল এই শুক্রবার আইলেও বারোই যাই ঘুরানিত ফাঁকানিত, নতুন হোক বা পুরাতন, শুক্রবার আইলে কোনো একটা জায়গাত গেলেও আমরা রইছে। এই ভিডিওটা খুব জাক্কাস হইব, কারণ আমরা আজকে যে জায়গাত যাইরাম এই জায়গাত আগে আমরা প্যানেলের কেউ গেছি না। শ্রীমঙ্গলের নিরালাপুঞ্জি একটা হিডেন প্লেস। শ্রীমঙ্গল থেকে নিরালাত যাওয়ার এই রাস্তাটা পুরাপুরি যেন একটা স্বপ্ন লাখান। আর শেষর আপ হিল ডাউন হিল, অর্থাৎ পুরা অ্যাডভেঞ্চারাস একটা রাস্তা, যেন পুরা বান্দরবনের একটা ফিল। আপনারা আমরা ভিডিও দেখে মোটিভেটেড হইয়া ভাই বন্ধু ফ্রেন্ড সার্কেল লইয়া বিসমিল্লাহ কইয়া রওনা দিবেন ইনশাআল্লাহ। জার্নিটা দেখতে পুরা ভিডিও লগেও থাকেন।
গাড়ি একশো পঞ্চাশ সিসি, আমরা হইলাম খালি পঞ্চাশ সিসি।
ও মা তুইল নে।
গাড়ির তো অবস্থা খারাপ, যাইতাম বাক্কা দূরই, উঠে গেছেন সব। আর্মি টাইম একটা সময় বাড়িতে আসলাম, অলরেডি বাজে আটটা বিশ। পানি মারছি অবশ্য, গাড়িটা তো তুই অবস্থা খারাপ, বাক্কা দূর হয়ে যেতাম শ্রীমঙ্গল দেখাবো ইনশাল্লাহ।
বারোইতে বারোইতে প্রায় আটটা চল্লিশ বাজি গেছে। আমার ইমন চা দোকানের সামনে দিয়ে যাইরাম আমনি বাজার। আমনি বাজার ওয়েট করা আবিদ ভাই, বন্ধু শুভ, আদনান চাচা।
আচ্ছু আজকে কই দিলাম
নিরালাপুঞ্জি শ্রীমঙ্গল
নিরালাপুঞ্জি সাজেক মিনি বান্দরবন ইনশাল্লাহ।
সাজেক মিনি সাজেক
বা পিলিয়ন হল আজকে আমরা গাড়ির হিও যাইব গিয়া দেখান কিতা করবা চাই তারে ক্লাস পি করতে যাইব কি এটা বন করবা পিলিয়ন বিশিষ্ট সমাজসেবক আবিদ ভাই, বিশিষ্ট স্যার শুভ ভাই।
ক্লাস প্লেট পিলিয়ন না গাড়ি পুরাটা দিয়া দিলাই।
আমনি বাজার থেকে আধা হাত রাস্তা ফুরে জানার উপরে উবাই রয়েছেন সাদ্দাম ভাই। এদিকে আদনান চাইও তান পিলিয়ন সাইড স্যার রে তার মালিকে বাড়ির ফত থেকে লইয়া আইলা।
একটু তুলিয়া কিন্তু হইতো আমার বন্ধু ক্যাপ খুঁজিয়া পড়ে যায় ও আনরা তারা বইয়া।
গাড়ি থুরা টান মারতাম পারছি না, বন্ধু শুভর কেপ পড়ে গেছিল, আদনান চা লইয়া আইরা।
বাবা thank you thank you.
Bypass থেকে তেল ভরিলাম আর মোগলাবাজারের আগে তেমুকা থেকে আমরা লগে জয়েন হয়েছেন মিকদাদ ভাই।
সালাম আলাইকুম ভাই।
আমরা মোটামুটি সবু উপাস বার হইছি। সাদ্দাম ভাই আর মিকদাদ ভাইয়ের কথা আলাদা, তারা বিয়াতি মানুষ, যদিও বিয়া করিলছি কিন্তু আমার কথা মাথায় লাভ নাই।
ওই বা পেটের মুখে ফিটির দিলে কান তো বাবিয়ে রে খাওয়াইয়া দিলাইছেন।
আমরা পিলিয়ন অখলের লগে আমরা ফের চুক্তি একটু বাদে বাদে ওটার লাগে খালি রাম বাজাইরাম, খাওয়াইতা নানি খাওয়াইতা নানি, ফেটের বুকে ফিটি বায় জলের। আমরা শ্রীমঙ্গল যাইরাম ফেঞ্চুগঞ্জ রোড হইয়া, ফেঞ্চুগঞ্জ ফাড়ি দিয়ে এখন আমরা মৌলভীবাজার সড়ক বিভাগ হইয়া ঢুকমো। আজকে আমরা রাইডার অকল সব বেতালা ফুরি গেছি, বাম্পারে বাম্পারে টানর। রাজনগর উষা নিচা রাস্তা একদম মন প্রাণ জুড়াইলাই। লং ট্যুর ও গ্রুপ রাইডার অকলর পাঁচ যদি সেম না হয় তাইলে চালিয়া মজা লাগে না।
মোটামুটি আইছি রাজনগরের খান্দাত, কিন্তু পিলিয়ন হলে আর খাওয়ার কথা হইন না। রাজনগর কলেজ মোড় ঢোকার আগে আমরা লেখান আরো চারটা বাইকের গ্রুপ একটা পাইলাম, দেখিয়া খুব ভাল লাগলো। আমরা চাইলাম সিলেটের বাইরা আর তারা ইয়া ঢুকরা সিলেট। থুরা সামনে হইয়া হইয়া তারা লইয়া আইছেন আমরা এখন মৌলভীবাজার। কইরা জেসানো খাওয়াইতা নাই, হোটেল পানসিত নিয়ে খাওয়াইবা। সান্নিঘাট এখান মনে সব জেলাতো একটা করে থাকে, আমরা সিলেটও আছে, মৌলভীবাজারও আছে। ফাড়ি দিলাম সান্নিঘাট ব্রিজ। আর মজার কথা হইল কি, নাম চাঁদনীঘাট হইলেও আমরা সবাই ডাকি সান্নিঘাট। ক্যামেরা এখান অন থাকলে দুনিয়ার কতটা ইয়া উঠে যায় ক্যামেরার মাঝে। ই চাচার ডাইল নাকি তার ব্যাগ ফুরি গেছিল।
এ পড়ে গেছে। ও বন্ধু, ভিডিও জুড়ে গেছে বা। হয়।
অবশেষে আমরা পানসি রেস্টুরেন্টের মুখ দেখলাম। যাই হোক, বাড়ি থেকে বারণির প্রায় দুই ঘন্টা বাদে আমরা চোখে দানা পানির মুখ দেখব। একে একে সবে গাড়ি পার্কিং করিয়া আমরা ঢুকিয়ে এলাম রেস্টুরেন্টের ভিতরে।
গান দুটাই কমিয়া গান গাইও গান গাও, গান গাও, আখতা দেখি সাঙ্গর উপরে স্যার। বাসা আমার অত খান পর্যন্ত অত খান অত খান আর তুই রইলে তোলে
মৌলভীবাজার পানসি থাকি সকালকুর চিকেন খিচুড়ি আর চা খাইয়া আমরা আবার রওনা দিলাম শ্রীমঙ্গলের পথে। শ্রীমঙ্গল আরো বহুত বাড়াইছে, কিন্তু এবারকুর জার্নিটা একটু আলাদা, একটু বেশি থ্রিলিং। একটু সামনেই বন্ধু পুলিশ ফাইম মৌলভীবাজার পুলিশ লাইন্সও আছেন। সময় স্বল্পতার কারণে তার লগে আর দেখা হইছে না। মৌলভীবাজারের হাইওয়ে রাস্তা পার্সোনালি আমার খুব ভাল লাগে, কোনো গাতগাড়া বাঙ্গা ডিঙ্গা কোনটা নাই। আমরা এক হুশে জিরাম শ্রীমঙ্গলের পথে, সামনে ঘটছে এক ঘটনা। একটা গাড়ি থাকি জিন্দা দুইটা রৌ মাছ পড়ে গেছে।
ওখানে হাতে বলাইলাম। স্যার আপনি চালক, আপনার সুন্দর লাগে।
আজ গাছও বুঝিলাই না না ওইনু কান ফিট আছে।
একটা জীবন আমরা বাঁচাইরাম, আল্লাহ আমরা সহি সালামত নিয়ে পৌঁছাক।
আর একটা মারিয়া আইলা।
ওই আর একটু উপরে ধরো, ইনো ইনো যাইতো না। মালেঙ্গা।
ও কিতা হইলো? ও কিতা?
ও স্যার পারবানি?
ও স্যার খোল্লাত ধরি মারুন খোল্লাত। ও ভেরি গুড, শাবাশ স্যার।
দেখো আগে রইছে নিজান নি
আমরা চেষ্টা করছি পিক আপ ড্রাইভারের দৃষ্টি আকর্ষণ করার, কিন্তু হে আর মাছ নিছে না। ফিসি একটা মাছ ফালিয়ে আইসলাম, এগুলো আনা সম্ভব হইছে না। চোখের সামনে একটা পাইছি, চিন্তা করলাম একটা পাশে একটা জলাশয় আছে, ওখানে ছাড়ি দেই, তে মাছটাও বাঁচবো, আমরাও দোয়া দিব। জলাশয়ে মাছ একটা ইটামারি ফালানির সময় আমার হাত থেকে ফিসলা খাইয়া পড়ে গেছিল। সবে যদিও মনে করছেন ভিডিওত মজা করতাম করি আমি ইচ্ছা করে ফেলাইছি, কিন্তু আসলে বিষয়টা আছিল অনাকাঙ্ক্ষিত। মৌলভীবাজারের রাস্তার কিং হবিগঞ্জি বাসের লগে দৌড়াই দৌড়াই আমরা এখন ঢুকলাম শ্রীমঙ্গল।
শ্রীমঙ্গল ঢুকতেও আমার গাড়ির পুরান এক বেদনা আরম্ভ হয়ে গেছে।
তারা কোন জায়গা?
আমি দেখলাম না, আমি নয় উপায় রইছি, তারা সহ্য করতাম পারছি না, সেইটা পারছি না। আমি কই আপনার কি কইলাম আমি।
ওবা দিয়েছিল না নেই? আরো সামনে ওটা।
নিরালাপুঞ্জি যাওয়া লাগি শ্রীমঙ্গল থেকে ভানুগাছ রোডে একটু আগাইয়া বৌদ্ধমুভির আগে কালীঘাট রোডে ঢুকতে হইব। কালীঘাট রোডে ঢুকি একটু সামনে একটা সমুনা পাইবা, যে করে জিগাইলে হইয়া দিব নিরালাপুঞ্জির রাস্তা। এই রাস্তা ধরিয়া যত আগাইবা তত নতুন করে শ্রীমঙ্গলে চিনবা, নতুন করে শ্রীমঙ্গলে জানবা, নতুন করে শ্রীমঙ্গলে ভালোবাসবা।
রাবার বাগান, চা বাগান, ফান বাগান, কিতা নাই এই রাস্তাত।
গাছগুলা দেখেন যে সুন্দর লাগে।
আমি জানি আপনারা আরো অনেকবার শ্রীমঙ্গল আইছেন, কিন্তু যদি নিরালাপুঞ্জি না আইয়া থাকেন, যদি এই রাস্তা ধরিয়া না আটিয়া থাকেন, যদি এই রাস্তা ধরিয়া না বাইক চালাইয়া থাকেন, অন্তত জীবনে একবার এই রাস্তা ধরিয়া নিরালাপুঞ্জি যাইবা, নতুন করে শ্রীমঙ্গলে চিনবা।
যেহেতু শুক্রবার দিন, আমরার উদ্দেশ্য আছিল নমাজের আগে নীরালাপুঞ্জির উপরে উঠতাম, কিন্তু ইতা ভিউ দেখিয়া বাইক না থামাই উপায় নাই। আমরা যেখানে মন চায় ছবি তুলছি, চা বাগানের ভিতরে দিয়ে যেবাই জানা কয়বাই গাড়ি হারাই দিছি।
ফিনলে কোম্পানির এই চা বাগানগুলা অসাধারণ সুন্দর, আর এই অসাধারণ সৌন্দর্যগুলা ভিডিও ধারণ করা বন্ধু শুভয়।
চারিদিকে সবুজ আর সবুজ, কি অপরূপ দৃশ্য, কি অপরূপ দৃশ্য।
তারা আপনার ছবি তুলতে তুলতে কইলাম একটা ভিডিও মারি আই,
আমার বন্ধুর মাতর স্টাইল শুনিয়া খাওয়া খাদরের কথা মনে হয়ে গেছে।
এটা ভিডিও লইলাম চাচু।
চা বাগানের মাটির রাস্তার মায়া ছাড়িয়া আমরা আবার উঠে গেলাম ফাক্কা রোডও। যাইতে হইব বাক্কা দূর, পড়তে হইব নমাজ। আর এর মাঝে আমার গাড়ি বাক্কা কয়বার আমার বেদনাটা দিয়ে আসছে। বেদনাটা হয়তো বা আপনারা জানেন না, আমার গাড়িয়ে খালি ফাফরার, আমার কার্বোরেটর বাটারফ্লাই গেছে কি ইঞ্জিনিয়ার নাইম ভাইয়ে কইসলা। ঢাকা সিলেট তুকাইয়াও বাটারফ্লাই আর পাইলাম না, মনে হয় কার্বোরেটর বদলাইতে হইব। গাড়ির চলতরা কমলেও ফাফরানি আরম্ভ হয়ে যায়। যে ফাফরানি ফাফরায়, চিন্তা করলাম আজকে নিরালাপুঞ্জি উঠতাম পারমুনি, উঠতাম পারমুনি হইতো মনে হয়ে গেল রিমন চার কথা। আমার রিমন চা নয়া বাইক লইছেন, তানো আমরা লান খুব ফাঁকানির শখ, কিন্তু আইজ এক সমস্যা লাগে তাই নিতে পারছেন না।
কিন্তু মনে হয় তাই না আইলেও একটা বেড়াচেরা লাগিয়ে এলো নে। ই উফরে নয়া ড্রাইভার হওয়ায় হয়তো বা উঠতে পারলাম না। কিন্তু এখানেও আসা রিমন চা না হওয়ায় আমরা ট্যুরের মজা বাক্কা কমে গেছে। যদিও এই ট্যুরটা অন্য সব ট্যুর থেকে আলাদা, অন্য ট্যুর থেকে মজার আছিল, কিন্তু রিমন চা থাকলে মজার পরিমাণ অন্য লেভেলের হয়ে যেত। চা বাগানের ভিতরে লাল এই ঘরটা একসময় অনেক গুরুত্বপূর্ণ আছিল। একটা আছিল post office.
Okay, see the vehicles.
Speaking or sir বন্ধু শুভর ইংলিশ মাতিগুন শুনতে যে মজা লাগে। না পারতে আমরা আরো এক জায়গাতে আইয়া আটকেছি, আইয়া টাইম ল্যাপসের ভিডিও করলাম আর নিজেরা কয়টা ছবি তুললাম। গরু গিয়ে আইয়া বেড়াচেরা করায় চাচা আইয়া খেদাইয়া দিলাইলা। স্মৃতির অ্যালবামও যত্ন করে রাখার লাগে আমরা সবাই এখানে উবাইয়া কিছু ফটোশুট করিলাম। বাক্কার সময় অলরেডি খুয়াই লিছি, আর খোয়ানি যেত নাই। বেল বাজে একটা, নমাজ পড়তে হইব। আর নমাজ পড়ার লাগি তুকাইতে হইব মসজিদ। আশপাশের মানুষে জিগাইয়া বুঝলাম সামনে হরিণছড়াত গেলে মসজিদ পাইমু।
এই হরিণছড়া যদিও হরিণ নাই, কিন্তু আছে সুবিশাল চা বাগান আর খুব সুন্দর দৃষ্টিনন্দন একটা গল্ফ মাঠ। কিন্তু যদিও সর্বসাধারণ লাগে এই গল্ফ মাঠে ঢোকার নিয়ম নাই, সবাই সাইনবোর্ড টাঙাইল প্রবেশ নিষেধ, তবুও আমরা চেষ্টা করবো হরিণছড়ার এই গল্ফ মাঠে ঢোকা যায়নি। আমরা যাত্রা করি একটা, কিন্তু স্মৃতিটা হাজার। ও ভিডিওটাও তার উজ্জ্বল দৃষ্টান্ত।
এই রাস্তা ধরি আমরা যত আগাইরাম তত খালি মুগ্ধ হইরাম। চা বাগানের বিশালতা আর চা শ্রমিকসকলের অক্লান্ত পরিশ্রম দেখিয়া হৃদয়টা জুড়াই যায়। কিন্তু আফসোসের বিষয়, না চা শ্রমিক হলে তারা পর্যাপ্ত পারিশ্রম পায়, না আমরা আমরা সুবিশাল এই চা বাগান হকলের এক গ্রেডের চা পাতাগুলা আম পাবলিকে খাইতাম পারি। আমার যতটুকু জানা আছে, এক গ্রেডের যে চা পাতা এগুলা আমরা বাংলাদেশের মার্কেটে দেওয়া হয় না, এগুলা বাইরের দেশও এক্সপোর্ট হয়ে যায়। বেল প্রায় একটা দশ হয়ে গেছে, আমরা এখনো মসজিদের হাওলা লইতাম পারছি না। একটু সামনেও মসজিদ, সবেও খালি কইরা একটু সামনে তো আর আর না। কিন্তু আমরা গাড়ি চালাইতে বুড়াও লাগেন না। এই যে পথ, এই পথ দিয়া সারাদিন তাকে বাইক চালানো যাইব, সারাদিন আটিয়া যাওয়া যাইব। একটু সামনেও গিয়া দেখি চান্দা পার্টি হলে গেট ব্যারিকেড দিয়া রাখি দিছেন। স্বাধীন দেশ কি আর চান্দা হইয়া দৌড় তুলি আমরা গেছি গিয়ে।
ও এগুলা গাড়ি কেনে?
ঘড়ির কাঁটাতে একটা বিশ, যে কোনো সময় নমাজ লাগি যাইব। আমরাও আসলে মসজিদের খান্দা লইলছি, আর দুই এক মিনিটের ভিতরেও মসজিদে ঢুকি যাব। কথাবার্তার মাধ্যমে চা বাগানের মানুষ সকলের যদি মনটা জয় করিতে পারেন, তারা আপনার লাগি জীবনও দিলাইব। এখান ধারণা থাকি নাই, অভিজ্ঞতা থাকি কইরাম। এখন আমরা হামাইয়ার মসজিদর গলি বাই। অত তুকানি বাদে মসজিদটা পাওয়ার পরে মনের মাঝে খুব শান্তি লাগে। মুসলমানের ভিতরে যে সৌহার্দ্য থাকা উচিত, এই এলাকার মসজিদ হইয়া তার উজ্জ্বল দৃষ্টান্ত আর প্রমাণ আবারও পাইলাম। কাহিনী হইছে কিতা নমাজটা পড়া বাদে হইয়ার। এখন আমরা মসজিদে ঢুকলাম। চা বাগানের ভিতর ছোট্ট মসজিদ, কিন্তু এখানকার মানুষের মনটা অনেক বড়। আলহামদুলিল্লাহ আমরা নমাজ পাইছি। এখনো হুজুরে বাংলায় খুতবা দিরা।
সমষ্টি হলো একটা শ্রমিক অপরাধী দাঁড়াচ্ছে।
মসজিদের বাইরে আমরা সবে আমরা গাড়ি খান পার্ক করিলাম। বাইক চালানি না পারায় বাইক দিয়া যদি বাউলি মারতে পারছেন না, চুল দিয়ে একটা ফুসাই লিতে চাইছেন আবিদ ভাইয়ে, কিন্তু চুলও বাট্টি হওয়ায় চেষ্টা বৃথা হইল। আমরা ইসলাম তিন বাইকে পাঁচজন, কিন্তু মসজিদ থাকি আমরা লগে আরেক বাইকে আরো দুইজন ভাইয়া রইছেন। ভাই তারা আইছেন সুদূর কুমিল্লা থেকে, সুমন ভাই আর শাহাদত ভাই। আচ্ছা, মসজিদের ঘটনাটা একটু খুলিয়া কই। আমরা দেরি করে যাওয়ায় মসজিদের ভিতরে গিয়া জায়গা পাইছি না। মসজিদের বাইরে ছোট্ট যে করিডোর আছে ওখানেও গিয়া বওয়া লাগছিল। মসজিদের ভিতরে আছিল ফ্যান, কিন্তু বাইরে বারিন্দাত ফ্যান আছিল না। মসজিদ কমিটির এক ভাইয়ে ভিতরে থাকি তাদের লোকাল যে মানুষ আছেন তারা বার করে দিয়া আমরা ভিতরে বওয়ার সুযোগ করে দিয়েছেন। নমাজ পড়া বাদে আমরা সবর একটু পানি পিপাসায় ধরছিল। মসজিদের ইমাম সাহেবরে জিগাইলাম আশপাশে কোনো হল আছে নি। ই কথা শুনিয়া আগর মসজিদ কমিটির ভাইয়ে তোর তুলে গিয়া তার বাড়ি থেকে আমরা লই পানি আনছেন এক বোতল করি। এরকম আতিথেয়তা খুব কমই দেখা যায়। আলহামদুলিল্লাহ, অবশেষে নিরালাপুঞ্জির আপেল যেখান থেকে শুরু ও জায়গাত আমরা ইয়া পৌঁছে গেলাম। এত উঁচা রাস্তাতে আমরা কিলাখান উঠলাম, উপরে উঠিয়া কিতা কিতা দেখলাম, কিতা কিতা করলাম। সেই সাথে হরিণছড়া গল্ফ মাঠও আমরা গেছিলাম নি। সম্পূর্ণ ভিডিও আমরা দ্বিতীয় পর্ব দেখবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পর্ব দেখার আমন্ত্রণ জানাইয়া আপনার কাছে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবা।
খারা রাস্তা একজন একজন করে যাও, খারা রাস্তা একজন একজন করি, বাউলা বাউলি না না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, ক্লাস প্লেট গাড়ির অর্ধেক শেষ হয়ে দিত। আরো আগে আমার দরকার আছিল। আর যারা আইছেন না তারা এত বেশি মিস করছেন এই জায়গাটা, এটা খোয়ার বাইরা। অসাধারণ একটা জায়গা, পুরা বান্দরবনের থ্রিল, বান্দরবনের থ্রিল পুরাই।
ভাই সেরা ছিল।
আর আসার সময় যে ভিউগুলা দেখছি অসাধারণ, অনেক উঁচু তিন্দুর রাস্তা, সেম টু সেম তিন্দু।
সবথেকে বড় হয়েছে কি আর রিক্সর রাস্তা এখান বেশি, ইটোর রাস্তা তো এখন এরকম উঠতাম গিলা।
আমাদের দেন একটু।
ইয়া
দশ আলি, দশ আলি কয়টা হয়?
ভবিষ্যতে কেন মিটারও লেখা যাচ্ছে সত্তর মিটার।
সম্ভবত আমাদের সিলেটের মধ্যে সবচেয়ে পরিচ্ছন্ন একটা গ্রাম। খাসিয়া মহিলারা খুব বেশি পরিশ্রমী।
পুরো এক ব্যাগ ভর্তি আছে সম্পূর্ণ।
পান, সুপারি, জর্দা, স্পেশালি মোমো জর্দা নাম দরিয়া তাহলে ডাকিয়া নিয়ে দিছেন।
খুশনি।
খুশনি দাদি, পাথর পাড়াইয়া কিতা কইতাম তোমার নাম?